皆さんこんにちは。私はビドゥットモチムダです。チャコダに住んでいます。今、日本語の学生です。ここは私の部屋です。ここで私は寝ています。それから勉強しています。তো অনেক তো হলো জাপানিজ, তো বাংলায় বলা চলে। আমি Bidyut majumder এবং এখন আমি জাপানি ভাষার স্টুডেন্ট। আমার বাড়ি চাকদায়, মানে চাকদাতে। তো যাই হোক, তো আজকে আমি দেখাবো আমি একটা Japanese student, Japanese language student, আপাতত ইন্ডিয়াতেই বসবাস করছি। তো আমার ঘর, যে ঘরে আমি থাকি সেই ঘরটা কেমন, যদিও আমি আমার ঘরকে খুবই ভালোবাসি। তো জাপানে যদি কোনোদিন যেতে পারি, সেখানে গিয়েও দেখা যাবে যে সেই ঘর আর আমার এই ঘরের মধ্যে তুলনা। তো আমি একটা ভিডিও বানিয়ে রাখছি, কারণ আমি সব কিছুরই ছোটোখাটো ভিডিও বানিয়ে রাখতে পছন্দ করি। অনেক ভিডিও রাখা আছে, তো ভাবলাম যে আজকে একটা আমার ঘরের ভিডিও বানানো যায়। তো শুরু করা যাক। আমার ঘরে ঢুকলেই দেখা যাবে ডান পাশে যেখানে আমার জামা কাপড় টাঙানো আছে, এবং এখান দিয়ে বালিশ, আমার কম্বল, কারণ এখন ডিসেম্বর মাসের শেষ শেষ ঠান্ডা আছে, গোল বালিশ, এবং এটা আমার বিছানা। এখানে দেখলে দেখা যাবে আমার কম্পিউটার টেবিল, এগুলো আমার চুলের ওষুধ, এখানে কিছু সেন্টের বোতল আছে, এটা আমার টুপি, ছাতা, ট্রিমার, এ হচ্ছে আমার আয়না, ঠিক আছে। তো যাই হোক, এখানে ইন্ডিয়া এবং জাপানের পতাকা দুটো টাঙানো আছে, যদিও বা ইন্ডিয়ার পতাকাটা একটু বেশি উঁচু করে টাঙানো আছে, কারণ আমি আমার দেশটাকে সবসময় উপরে রাখতে চাই। এখানে জাপানের পতাকা বারবার পড়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার প্রথম পরীক্ষা যেটা দিয়েছিলাম সেটাতে আমি 46-এ 45 পেয়েছিলাম, তো সেটা এখানে রাখা আছে, যেটা ছিল হচ্ছে গিয়ে হিরাগানা, এবং এপাশে আছে কাতাকানা। হিরাগানা এবং কাতাকানার উপরে আমার পরীক্ষাটা ছিল। তো যাই হোক, এবং কম্পিউটার টেবিলের যদি নিচে যাওয়া যায় তাহলে দেখা যাবে এখানে একটি ব্যাগ, এবং তার পাশে আমার যে চেয়ার, এবং এর নিচে আমার চারখানা জুতার বাক্স, এবং তার পাশে একটি লাভদড়ি রাখা আছে। এবার যদি আমি খাটের সামনের দিকে যাই তাহলে এখানে গিয়ে দেখা যাবে যে মেইন জিনিস সব এখানেই আছে। তো প্রথমত দেখলে এখানে একটা ভ্যাসলিনের কৌটো আছে, কারণ শীত মাস চলছে। আমার মানি ব্যাগ আছে, যেটার মধ্যে I think টাকা পয়সা আছে কিছু, সেটা হচ্ছে 100 টাকা আছে। তো যাই হোক, তো আর কিছু আছে হচ্ছে এই কাঞ্জি। তো মেইন হচ্ছে গিয়ে এটা হচ্ছে বেঙ্কিওর কাঞ্জি, এটা হচ্ছে গেঙ্কির কাঞ্জি, এটা নিহনের কাঞ্জি। পড়াশোনা করো, স্বাস্থ্যবান থাকো, জাপান সম্পর্কে ভাবো। এখানে একটি ছোট্ট জাপানের পতাকাও আঁকা আছে, যেটা আমি লাগিয়ে রেখেছি। তাছাড়া এখানে আরো কিছু আছে, এ হচ্ছে একটা ফেভিকলের কৌটো আছে। আর এখানে আছে কিছু পেন্সিল। আগে আমি কি করেছিলাম, আগে পেন্সিল ইউজ করতাম। তো আরেকটা জিনিস দেখানোর আছে তোমাদের, যে এই হচ্ছে আমার পেন্সিল কালেকশন, ঠিক আছে। এটার মধ্যে অনেক পেন্সিল আছে, যদি আমি ঢেলে দিই, আমি জিনিসপত্র কালেক্ট করতে খুব পছন্দ করি। যে এই হচ্ছে আমার এতদিন ইউজ করা পেন্সিল, ঠিক আছে। আরও কিছু ফেলে দিয়েছি, প্রথম থেকে কালেকশন করতাম না। তারপরে এই হচ্ছে টিকিট, আমার এতদিনের যে আরও পেন্সিল আছে, এতদিনে ইউজ করা টিকিট, যখন পড়তে যেতাম যখন, সেই টিকিট। তাছাড়া যদি এখানে দেখাই, আমার কাছে এই যে আমার কয়েন কালেকশন আছে, ঠিক আছে।
এই হচ্ছে আমার কয়েন কালেকশন, ঠিক আছে। আমি কয়েনও কালেকশন করতে ভালোবাসি খুব। তো এই হচ্ছে আমার কয়েন কালেকশন, ঠিক আছে। এখানে অনেক কয়েন আছে, যেগুলোর মধ্যে স্পেশাল স্পেশাল কয়েনও আছে, যেমন হচ্ছে গিয়ে ইন্ডিয়া 75 বছর পূরণ হওয়ার কয়েন এটা। তারপরে এটা হচ্ছে ইন্ডিয়ার মেডিকেলের 75 বছর, I think না 100 বছর কমপ্লিট হয়েছিল সেটা। তারপর এখানে আছে মাদার টেরেসার, তারপর এখানে আছে রবীন্দ্রনাথ টেগর, ঠিক আছে, ONGC, এটা বাংলাদেশের কয়েন, ঠিক আছে। এরকম কয়েন কালেকশন করতে ভালোবাসি। মেন কথা, এখানে এতগুলো পেন্সিল পড়ে আছে, এই সাপু পেন্সিল, মেকানিক্যাল পেন্সিলটা কেনার পর আমার এই পেন্সিলগুলোর ব্যবহার এখন কমে গেছে যেহেতু, তাও আমার কাছে এই যে এখানে একটা হাইলাইটার, স্টেপলার, নেইল কাটার, যাই হোক এগুলো সব আছে, সব গোছানো সুন্দর করে। তো এগুলো আমি আবার গুছিয়ে রাখবো। তাছাড়া এখানে আছে আমার N5 N4 এর বই। এটা হচ্ছে আমার ডায়েরি, যেটার মধ্যে আমার ইন্টারভিউ সবকিছু লেখা আছে, যেটা দিয়ে আমি ইন্টারভিউর জন্য পড়াশোনা করি। তাছাড়া এখানে আমার N4 এবং N5 এর যে সলভ পেপার সেগুলো আছে। তাছাড়া এগুলো খাতা যেগুলোর মধ্যে আমি প্র্যাকটিস করি। তো একটা করে সিজন শেষ হয়ে যাওয়ার পর এগুলো আমি আবার সরিয়ে রাখি অন্য জায়গায়। আর এই একটা আছে টিয়ার অফ পেপার, যেটা খুবই আপাতত গুরুত্বপূর্ণ আমার জন্য। এটা N4 যখন পরীক্ষা দিয়েছিলাম, N4 এর এটার মধ্যে সবকিছু লেখা আছে, যে মারুগুলো আমি করে এসেছিলাম সেই মারুগুলো আমি মিলিয়েছি, যদিও তাও একটা মানে রাখা স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। এখনো N4 এর আমার রেজাল্ট আসেনি সেই জন্য। তো যাই হোক, এখানে এইটুকু জিনিসই আছে আমার কাছে দেখানোর মতো, আর আপাতত কিছু নেই। তো আমি জাপানের কিয়োশিন ল্যাঙ্গুয়েজ একাডেমি এবং তার আন্ডারে যে DBC dynamic business college, সেটার জন্য আমি পেপার প্রসেসিংয়ে দিয়েছি। ওই স্কুল থেকে ইন্টারভিউ নিতে এসেছিল, তো ইন্টারভিউ নিয়ে গেছে এবং আমার যে স্যার আছেন, যিনি আমার এজেন্ট, তিনি আমাকে বলেছেন যে আমি পাশ করে গেছি সেখানে স্কুলে এবং প্রসেসিং শুরু হয়েছে, সিওই চলে আসবে কিছুদিনের মধ্যে, এবং তারপর দেখা যাক যে এমবিসিতে গিয়ে কি হয়। কারণ আমার এই ডায়েরিটাতে আমি কি করি, যত আমার ইন্টারভিউ কোয়েশ্চেন আছে, যে আমি যেই বিষয়ে জাপানে পড়তে যেতে চাই, ঠিক আছে, সেই বিষয়গুলোর উপরে যে এমবাসি থেকে কোয়েশ্চেন করতে পারে সেই কোয়েশ্চেনগুলো আমি এখানে সুন্দর করে লিখে রেখেছি এবং সেটা আমার প্রতিদিনই পড়াশোনা করি আর প্রতিদিন কাঞ্জিগুলো কমপ্লিট করি। তো এই হচ্ছে আমার ডেইলি লাইফ এবং এটা হচ্ছে আমার ঘর, যে প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করো, স্বাস্থ্যবান থাকো এবং জাপানকে নিয়ে ভাবো। তুমি যত জাপানকে নিয়ে ভাববে তত তোমার জাপান যেতে ইজি হবে, কারণ তুমি যত ভাববে, যত ওটার সম্পর্কে জ্ঞান নেবে, তো তোমাকে যদি এমবাসিতে জিজ্ঞেস করে কোনো বিষয়ের উপরে যে জাপানে তুমি কি করতে যেতে চাও বা কেন যেতে চাও বা কি আছে জাপানে, তো তুমি সেখানে গিয়ে এইসব উত্তরগুলো দিতে পারবে। যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। তো আজকের জন্য ধন্যবাদ এবং বাই।